আগামী চোদ্দই জুন প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে শুরু হতে যাচ্ছে ক্লাব বিশ্বকাপ Football. এই টুর্নামেন্টের প্রাইজমানি ঘোষণা করেছে FIFA, যা এক কথায় অবিশ্বাস্য। এই আসরে মোট বত্রিশটি দল অংশ নেবে, আর FIFA ঘোষণা করেছে একশো কোটি ডলারের বিশাল প্রাইজমানি, যা গত কাতার বিশ্বকাপের প্রাইজমানির দ্বিগুণেরও বেশি। কাতার বিশ্বকাপে প্রাইজমানি ছিল চুয়াল্লিশ কোটি ডলার, আর এবার ক্লাব বিশ্বকাপে একশো কোটি ডলার। FIFA র বিবৃতি অনুযায়ী এই টুর্নামেন্ট থেকে আয় হতে পারে প্রায় দুইশো কোটি ডলার। তবে মজার বিষয় হল, FIFA এই আয়ের এক টাকাও নিজেদের জন্য রাখবে না। পুরো অর্থই ভাগ করে দেওয়া হবে অংশ নেওয়া ক্লাবগুলোর মধ্যে। এখানেই শেষ নয়, সব ক্লাবই পাবে নির্দিষ্ট প্রাইজমানি, আর তাদের পারফরম্যান্সের ভিত্তিতে দেওয়া হবে আলাদা ফি। অর্থাৎ যারা যত ভালো খেলবে তারা পাবে আরও বেশি অর্থ। প্রথমবারের মতো আয়োজিত ক্লাব বিশ্বকাপ Football এ এই বিশাল পুরস্কার, যা নিঃসন্দেহে Football বিশ্বের জন্য এক নতুন দিগন্তের সূচনা।